उस पर ही नजर सारे जमाने की लगी है। मेरा नबी, मेरा नबी, मेरा नबी है वो मेरा।
আলহামদুলিল্লাহ। আজকে হচ্ছে পবিত্র শবে বরাত। অনেকে বলতে পারেন এই দিনটা পালন করা ইসলামের কোনো বিধান নেই। কিন্তু ছোটবেলা থেকে যেভাবে দেখে এসেছি, যেভাবে এই দিনটা আমরা স্মরণ করে এসেছি, সেটা তো আর অভ্যাস এড়াতে পারি না। তাছাড়া বাচ্চা-কাচ্চা রয়েছে বাসায়। সবকিছু মিলিয়ে দিনটাকে একটু স্মরণ করার জন্য হালকা পাতলা রান্নাবান্না এই আর কি। এমনিতে তো সপ্তাহে ৪ টা দিন আমরা মাংস এমনিতেই রান্না করা হয়। তবে এই বছরের একটা দিন কেন রান্না করলে সমস্যা আমি বলতে পারবো না। তবে আমি চেষ্টা করি হালকা পাতলা রান্না করার জন্য, যাতে বাচ্চারা একটু খুশি হয়। তাছাড়া আজকের দিনটায় দেখা যায় রাতের বেলায় সবাই নামাজ কালাম পড়া হয়। ছেলে-মেয়েরাও কিন্তু অনেক খুশি হয়, আনন্দ করে নামাজটা পড়তে যায় মসজিদে। আমার মেয়েটাও আমার সাথে নামাজে বসে পড়ে, আনন্দ করে আরকি। সবাই সামনে যে রোজা আসবে এই একটা ফিল পাওয়া যায়। আজকের রাত থেকেই মনে হয় যেন এই তো আর কয়েকদিনের মধ্যেই রমজান মাস শুরু হয়ে যাবে। আসলে এই দিনটা আমরা উদযাপন করি যে রাতের বেলা সবাই একটু পরিবারে একসাথে খাওয়া-দাওয়া করে নামাজ পড়া, আল্লাহর কাছে মাপ চাওয়া, তাওবা করা। মোট কথা সবকিছু মিলিয়েই থাকে আল্লাহকে স্মরণ করা। যাই হোক, আলহামদুলিল্লাহ, এত কথা না বলি। তাছাড়া এই দিনটা উপলক্ষে যে আমরা গৃহিণীরা ঘরের আনাচে-কানাচে সবকিছু পরিষ্কার করি, জিনিসপত্র পরিষ্কার রাখি, এটাও কিন্তু একটা ভালো গুণ আমার কাছে মনে হয়। কারণ ইসলামেই আছে পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। তো যাই হোক, আজকে হচ্ছে দুপুরে রান্নাবান্না করব। গরুর মাংস আর হচ্ছে ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম। ছোলার ডালের হচ্ছে বরফি করব। আর হচ্ছে কয়েকটা রুটি। রুটি, হালুয়াতা এগুলা করেই। আর এমনিতে তো রুটি আমরা প্রতিদিনই খাই। এটা স্পেশালভাবে করার কিছু নেই। তবে আজকে শুধুমাত্র আমি শবে বরাত উপলক্ষেই হচ্ছে একটু চালের আটার রুটি করব। চালের আটার রুটি যে কতদিন করিনি। আর আমার খুব একটা ভালো হয় না চালের আটার রুটি। মানে ভালো বলতে পারফেক্ট হয় না। আজকে চেষ্টা করব পারফেক্টভাবে করার জন্য। দেখা যাক, আল্লাহ ভরসা। বাকিটা চেষ্টার উপরে। তো এদিক দিয়ে হচ্ছে আমি একটু পানি ফুটিয়ে নিচ্ছি, একটু লবণ দিয়ে। আর ওখানে তো গরুর মাংস কষানো হচ্ছে। আলু দিয়ে হচ্ছে রান্না করব একটু ঝোল করে, কারণ রুটি দিয়ে খেতে হবে। ঝোল লাগবে, পাতলা করে একটু ঝোল করতে হবে। আর এই তো আমার খালা আসার সময় যে চালের গুঁড়া এনেছিল সেটা দিয়ে হচ্ছে রুটি করব। তো খুব ভালো করে পানিটা টকবগে করে ফুটিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে আটা দিয়ে এরপরে খামির তৈরি করে নেব। তো আটা মারা হয়ে গিয়েছে। আর যেহেতু নতুন আটা একেবারে একদম সাদা ধপধপ করছিল, দেখে বেশ ভালোই লাগছিল। তো যাই হোক, আটাটার খামির খুব ভালো করে আমি মারতে পেরেছি। এবার হচ্ছে খুব ভালো করে সেনতে হবে। আমি একটু হাত ভালো করে বারবার করে ভিজিয়ে নিয়ে এরকমভাবে নরম করে হচ্ছে একটা ডো তৈরি করে নেব। তো খুব ভালো করে একেবারে চটকে, চটকে একদম নরম করে নিয়েছি। আর ২ ভাগে করে নিলাম, যাতে করে একটা হচ্ছে রুটি বেলতে, বেলতে আর বাকিটা আবার শক্ত হয়ে যাবে, এজন্য আলাদা করে রাখলাম। আবারও হাত ভিজিয়ে তারপরে একটু সেনে নিয়ে ওইগুলো আবার রুটি বানাবো। তো এই তো হচ্ছে আমি একটা, একটা করে এভাবে করে গোল, গোল করে তারপরে রুটি বেলে নিচ্ছি। আর এত সুন্দর হয়েছিল খামিরটা মাশাআল্লাহ। খুব তাড়াতাড়ি হচ্ছে রুটিগুলো হয়ে গিয়েছে। এমনিতে আমি রুটি ভালোই বানাতে পারি। তো আজকে ভাবলাম যে পারফেক্ট হবে কিনা আমি জানি না। কিন্তু এত সুন্দর হয়েছে, একদম পাতলা, পাতলা হয়েছে। আর চালের আটার রুটি দেখা যায় যত বেশি পাতলা হয় খেতেও কিন্তু বেশি মজা হয়। একদম রুমালের মতো পাতলা রুমাল। তো সবগুলো রুটি মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। এখন হচ্ছে এক, এক করে সেঁকে নিতে হবে। এদিকে গরুর মাংসটাও হয়ে গিয়েছে। আর এরকম একটু ঝোলই রাখবো। তাছাড়া আলু রয়েছে, ঝোলটাও টেনে নেবে, এজন্য আর ঝোল কমালাম না। তো এদিকে হচ্ছে একজন মানে একজন না কয়েকজন আপুই জানতে চেয়েছিলেন যে আমার এই রুটি সেঁকার যে তাওয়াটা এটা কোন ব্র্যান্ডের। আমি কিন্তু রিপ্লাই দিয়েছিলাম এটা হচ্ছে বিডি করের। তো এটা অনেকে বলেন যে কীভাবে আমি পরিষ্কার রাখি। এটা যেহেতু ননস্টিকের না মার্বেল আমি আসলে বুঝতে পারছি না। ভারী এক, এক সময় মনে হয় যেন মার্বেল পাথরের, আবার মনে হয় যেন যে না ননস্টিকের। তো যাই হোক, হালকা হাতলে একেবারে জালি দিয়ে যদি একটু ভিম দিয়ে ডলা দিই পরিষ্কার হয়ে যায়। তো যাই হোক, এখন হচ্ছে রান্না করতে, করতে গ্যাস ফুরিয়ে গিয়েছে। তো কারেন্টের চুলায় বসিয়ে দিলাম। এদিকে একটু ঘি গরম করে নিয়েছি। আর প্রেশার কুকারে ডালটা সিদ্ধ দিয়েছিলাম, ছোলার ডাল। তো একদম সিদ্ধ হয়ে গিয়েছে। আমি শুধু একটু ঘুটুনি দিয়ে ঘুটে নিয়েছি। এরপরে হচ্ছে তো এই তো ঘির মধ্যে একটু মশলা ভেজে তারপরে হচ্ছে যে ছোলার ডালটা এরকম দিয়ে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ ভাজা, ভাজা হলে তারপরে চিনি দিয়েছি। এরপরে যখন একটু আঠা, আঠা হয়েছে তখন এই যে পাউডার মিল্ক দিয়ে খুব ভালো করে যখন একদম ঘন এসেছে তখন নামিয়ে নিয়ে আসলাম। এখন একটু ঠান্ডা হতে, হতে তো এখানে আমি একটু ট্রের মধ্যে ব্রাশ করে নিচ্ছি ঘি। এরপরে হচ্ছে যে ডালটা সব দিয়ে দিলাম। আর আমার কাছে মনে হয় মিষ্টি জাতীয় খাবারে একটু মিষ্টি না হলে আমার কাছে ভালো লাগে না। মোটামুটি ভালোই মিষ্টি দিয়েছি। এরপরে হচ্ছে আবারও একটু তেল ব্রাশ করে নিয়েছি চামচে, স্পুনে। এরপরেই তো আমি এখন পুরাটা এভাবে ভালো করে লেপটে, লেপটে বসিয়ে দিয়েছি। আর যখন এটা তৈরি করি তখন কানে একটা দুঃসংবাদ আসে, তখন আর ভালো মতো আসলে বরফিটা বানাতেও পারিনি। তবে যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ। বাচ্চারা তো খুশি হয়েছে, এটাই অনেক। কারণ আমার কাছে মনে হয় বাচ্চাদের খুশি আমাদের কাছে সবসময় শান্তি। আমার কাছে আমি একলা থাকলে হয়তো রান্না করতামও না। শুধুমাত্র ছেলেমেয়ের জন্যই, ওদের মুখে হাসি দেখার জন্য একটু রান্না-বান্না করার চেষ্টা করি। তো যাই হোক, বরফিগুলো এখন হচ্ছে কিছুক্ষণ পরে মানে বিকালের দিকে এরকমভাবে পিস, পিস করে কেটে তারপরে উঠিয়ে রেখেছি। তো যাই হোক, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আপনাদের সবার জন্য অনেক, অনেক দোয়া। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।